আর মেলা দেখাতে দেখাতে মেলাতে আমি অলরেডি ঠেলা খেয়ে গেছি। না কেন মনটা না বেশ কিছুদিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করছে, বিরিয়ানি বিরিয়ানি করছে।
এই দেখো বুকার বসে রয়েছে দুহাত জোরে, কখন জোর করে কখন আসবে।
দেখো জাস্ট বাটার লাগানো একদম কতটা জুসি দেখতে পাচ্ছ। আর দেখো জাস্ট লিটারেলি এরকম টং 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 করছে, মানে দেখতেই পারলে তোমরা, টেনে ছিঁড়ে বেরিয়ে গেল।
ভালো লাগে। আর শেষ পাতে ডেজার্ট না হলে হয় বলো তো। এই বসালো, এটা কিন্তু একটা ভ্যালেন্টাইনের সেরা অফার কিন্তু।
হাই বন্ধুরা, কি খবর সবার?
আশা করি তোমরা খুব ভালো আর সুস্থ আছো।
তো এতদিন তো তোমাদের প্রচুর মেলা দেখিয়েছি, আর মেলা দেখাতে দেখাতে মেলাতে আমি অলরেডি ঠেলা খেয়ে গেছি। আর মেলা যতই দেখাই না কেন মনটা না বেশ কিছুদিন ধরে বিরিয়ানি বিরিয়ানি করছে, বিরিয়ানি বিরিয়ানি করছে।
তো এই বিরিয়ানি ক্রেভিংসটা শুধু ওর না, আমারও হচ্ছিল। তো ক্রেভিংস যখন হচ্ছিল তখন একটা ফাটাফাটি সন্ধানও আমরা পেয়ে গেছি। আর আমরা যখন পেয়ে গেছি তখন তোমাদের কেন দেখাবো না। তো আজকে যে জায়গাটার খোঁজ তোমাদের দেখাচ্ছি সেটা তোমরা ফাটাফাটি বলো, দুর্দান্ত বলো, সুপার ডুপার হিট বলবে, যা বলবে সেটাই চলবে। তো সেরকমই একটা বিরিয়ানির কম্বো খোঁজ নিয়ে আজকে আমরা চলে এসেছি
আর এটা শুধু একার জন্য না, শেয়ারেবলও। তো চলো তাহলে আজকে আমরা কোথায় যেতে চলেছি এবং কোথায় পাওয়া যাচ্ছে এই অসাধারণ একটা বিরিয়ানি কম্বো, সমস্ত ডিটেলস দেবো কিন্তু
আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটার সাথে থাকো, বা ভিডিওটা একটুও ভালো লেগেছে তারা কি করবে, একটা লাইক করো।
অবশ্যই।
আর চ্যানেলে যারা নতুন আছো এখনো সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো। নতুন নতুন প্রচুর খোঁজ আসছে, ওখানে যে বেল আইকনটা আছে সেটাও ক্লিক করে দিও।
আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। ও আর হ্যাঁ, যারা যারা ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো তবে আমাদেরকে চেনো না, I am Biswajit and you are watching.
I am Sonali, The Bong Crunchy, so let's get started.
তো আমরা আমাদের আজকের ডেস্টিনেশন কিন্তু চলে এসেছি, আর আমাদের আজকের ডেস্টিনেশন হচ্ছে Taste ride, দেখিয়ে দিতে বলবো। তো এখানেই কিন্তু চলছে এই অসাধারণ কম্বোটা। তো চলো যাবো ভেতরে, তার আগে তোমাদের অ্যাড্রেসটা বুঝিয়ে দিই, কারণ তোমরা সবাই জিজ্ঞেস করো দাদা কোথায় কোথায় কোথায়, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অ্যাড্রেস প্রপার বলা থাকে। তো অ্যাড্রেস তোমাদের বুঝিয়ে দিচ্ছি, দেখিয়ে দিতে বলবো। আমার একদম সামনেই রয়েছে হচ্ছে চারুচন্দ্র কলেজ, তোমরা অনেকেই চেনো, বেসিক্যালি এটা হচ্ছে সাউথ কলকাতায়। আর আমার সামনেই রয়েছে লেক মল, আর সামনে নিয়ারেস্ট বা মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট মেট্রো স্টেশন। মানে কালীঘাট মেট্রো স্টেশন থেকে জাস্ট 5 থেকে 6 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স রয়েছে। আর হ্যাঁ দেখো ডিসক্রিপশনে চেক করো, গুগল ম্যাপের লোকেশন কিন্তু প্রপার দেওয়া রয়েছে, তোমরা অনেকেই চেক করো না, তখন গিয়ে জিজ্ঞেস করো দাদা এটা কোথায়, দাদা এটা কোথায়। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার let's go.
তো ভেতরে আমরা চলে এসেছি আর তোমরা দেখতেই পাচ্ছ এই অ্যাম্বিয়েন্সটা একটু ক্লোজই আছে, আর 12-15 জনের মতো সিটিং ক্যাপাসিটি আছে। Taste ride নিয়ে আলাদা করে বলার নেই, এখানে বিরিয়ানি বিশেষ করে ডাব বিরিয়ানিটা কিন্তু সেরা হয়। তো এখন আমরা কম্বো তো তোমাদের দেখাবোই, তার আগে এই হাতে চলে এসেছে এখানকার মেনু কার্ড। তো এখানে প্রচুর আইটেমস আছে যেটা আমরা দেখছিলাম, কাবাব থেকে শুরু করে এছাড়াও এখানে স্টার্টার রয়েছে, স্টার্টারে কাবাবস তো রয়েছে, তার সাথে ইন্ডিয়ান অনেক কিছু গ্রেভিস রয়েছে। তোমরা এটা একটু পজ করে দেখে নাও। তো এছাড়া এখানে কম্বোজও অ্যাভেলেবেল আছে, মকটেলস রয়েছে। যে থালিটা ওরা লঞ্চ করেছে সেটার সাথে সাথে যদি এখান থেকেও কিছু অ্যাড অন করতে চাও করতে পারো। আর হ্যাঁ, যেটা তোমাদের কম্বো কম্বো বলছিলাম ওটা কিন্তু কম্বো না, ওরা কিন্তু সেটাকে থালি নাম নিয়েছে। তো কম্বো হোক কিংবা থালি, মোট কথা আমরা আজকে বিরিয়ানি খেতে চলেছি। তো আসুক, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো বুককার বসে রয়েছে, 10 মিনিট হয়ে গেছে এখনো এখানে বসে রয়েছে যে কখন আসবে। আর প্রচুর খিদেও পেয়েছে দেখে মনে হচ্ছে, তো চুপচাপ বসে রয়েছে দু হাত জোরে, কখন জোর করে কখন আসবে।
আসলে বিরিয়ানি বলে কথা তো, তাই বুঝতেই পারছো বেশিক্ষণ বসে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু ফাইনালি আমাদের কাছে চলে এসেছে এখানে যেটা থালি বা যেটা কম্বো তোমাদেরকে বলছিলাম। তো ফার্স্ট আমি স্টার্টার দিয়ে দেখাচ্ছি। তো কম্বোতে স্টার্টার চলে এসেছে, তারপর বিরিয়ানি আসবে, বিরিয়ানি দেখাবো। আর এটা কিন্তু শেয়ারেবল, আমি শুরুতেই বলে দিলাম। তো চলে আসতে বলবো ক্লোজলি। তো দেখো এখানে কিন্তু ফার্স্টে শুরুতে তোমরা পাচ্ছ এরকম টাংরি কাবাব। দেখো জাস্ট বাটার লাগানো, একদম কতটা জুসি দেখতে পাচ্ছ। আর এরকম কিন্তু ফয়েল পেপার দিয়ে র্যাপ করে দিয়েছে, আর বিশাল গরম, জাস্ট ভেতরে কিচেন রয়েছে। তো চলো, আর সাথে কিন্তু রয়েছে এরকম গ্রিন চাটনি। তো চলো আমি একটু ডিপ করে একটা বাইট দেওয়া যাক। এই টাংরি কাবাবটা সেরা বানিয়েছে, জাস্ট আমি আরেকবার দেখাতে বলবো। দেখো কি লেভেলের জুসি দেখতে পাচ্ছ ভেতরটা, আর দেখো কতটা সফট, একদম ধরা মাত্রই কিন্তু এরকম এরকম খুলে চলে আসছে। তন্দুর করা হয়েছে ব্যাপারটাকে না, তন্দুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, চারকোলের সেই ফ্লেভারটা কিন্তু তোমরা পাবে। আর প্লাস এখানে যে বাটারি ব্যাপারটা সেটাও কিন্তু তোমরা বেশ সুন্দর পাবে। আর চাটনিটা দিয়ে খেতে কিন্তু হেভি লাগছে, ওপর থেকে হালকা চাট মশলা দেওয়া রয়েছে, অসাম। এটা তোমরা 2 পিস পাবে, দুজন মিলে আরামসে তোমরা শেয়ার করে নিতে পারবে।
তো নেক্সট আইটেম হচ্ছে এখানকার গালাউটি কাবাব। তো এই সাইজে তোমরা দুটো পাবে। তো ফার্স্টে এটা ভাঙা যাক, বেশ গরম গরম এনেছিল, এখন ঠান্ডা হয়ে গেছে। তো দেখো যা দেখছি, স্ম্যাশ তো জানো মাটন কিমা দিয়ে তৈরি হয়, তোমরা সবাই জানো। স্মেল কিন্তু দারুণ আসছে, খাওয়া যাক। কিমা, গরম মশলা, সমস্ত স্পাইসেস দিয়ে এটা কিন্তু সেরা লাগলো। এই স্টার্টারগুলো তোমরা দুটো করে পাবে, যেটা বলেছে যেহেতু শেয়ারেবল।
তো এবার চলে আসো যেটার জন্য কিন্তু আমার মন এতক্ষণ ধরে ব্যাকুল হয়ে যাচ্ছিলো, সেটা হচ্ছে বিরিয়ানি। আর এটা হচ্ছে Mutton biryani. বিরিয়ানি যখন সেটা মাটন ছাড়া কোনো কথাই হবে না আমার কাছে। তো চলে আসো ক্লোজ। তো দেখো কি কি রয়েছে। তো লটস অফ রাইস রয়েছে এখানে, দেখতে পাচ্ছ বেশ ভালো প্লেটটা কিন্তু অনেকটা বড়, তোমরা দুজনে আরাম করে শেয়ার করে খেতে পারবে। সাথে 2 পিসেস কিন্তু তোমরা আলু পাচ্ছ, দেখো এখানে 2 পিসেস আলু পাচ্ছ এবং সাথে 2 পিস এগ পাচ্ছ। অ্যান্ড that দেখো এরম সাইজের কিন্তু তোমরা 2 পিস মাটন পাচ্ছ, 2 পিস, বুঝতে পেরেছো? তো যেহেতু এটা শেয়ারেবল তাই তোমরা আরামসে শেয়ার করে খেতে পারো। প্রত্যেকটা আইটেম কিন্তু দুটো করে রয়েছে, তো বুঝতেই পারছো। তো চলো ফার্স্ট আমি রাইসটা ট্রাই করে দেখবো। আর রাইসের টেক্সচার কালার দেখতে পাচ্ছ একদম কলকাতা স্টাইল বিরিয়ানি যেটাকে বলা হয় সেরকমই। তো চলো আমি একটু ট্রাই করি। হালকা ইয়েলো রাইস দেখতে পাচ্ছি। চলো বিরিয়ানি রাইসটা খুবই লাইট, খুব কিন্তু রিচ নয়, হালকা মশলা তোমরা পাবে, হালকা, খুব বেশি না। Kolkata style biryani as usually যেরকম হয় সেরকমই কিন্তু খেতে। আর বিরিয়ানির রাইসটা যদি বলি, দেখো কতটা কিন্তু ঝুরঝুরে রাইস রয়েছে এবং লং গ্রেন কিন্তু রাইস রয়েছে। আমি ভাঙা চাল পাইনি একটাও। কলকাতা বিরিয়ানি যেরকম স্টাইল হয় সেরকমই তোমরা পাবে। এবং কেওড়া গোলাপের যে এসেন্স বা ফ্লেভার যেটাই বলো সেটা একদম লাইট রয়েছে, খুব উগ্র কিন্তু নেই। এরকম জায়গায় আমি বলবো বিরিয়ানিটা খুব ভালো, মানে যারা খাবে তাদের শরীরে কোনো প্রবলেম হবে না, অসুবিধা হবে না। আমি আরেকবার খাবো রাইসটা, বেশ ফ্লেভারফুল এটুকুনি বলবো। এবার চলে আসো আলুতে। এই হচ্ছে এরম সাইজের কিন্তু আলু পাবে। আর আলুটা দেখি, দেখো আলু একদম সফটনেস নিয়ে কোনো কথা বলবো না, আলু আলুর মতো, ঠিক আছে, মোটামুটি মশলাপাতি ভেতরে রয়েছে ঠিকঠাক, নুনও রয়েছে ভেতরে, অসুবিধা নেই। আর সাথে ডিম, ডিম নিয়ে আলাদা করে আমার কিছু বলার নেই, ডিম ডিমের মতোই হয়। যেটা দেখার সেটা হচ্ছে মাটন পিসটা দেখো, ওহ একদম রেয়াজি খাসির পিস কিন্তু রয়েছে। জাস্ট দেখো কতটা জুসি, কতটা টেম্পটিং লাগছে, দেখেছো? এরম পিস কিন্তু তোমরা পাবে। আর দেখো জাস্ট লিটারেলি এরকম টং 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 করছে। চলো এবার মুখে দেওয়া যাক। আমি মাটনটা দেখাবো। এই দেখো, এই হচ্ছে মাটনের পিস। মাটনটা খুবই সফট আর কোয়ালিটি কিন্তু খুব ভালো মাটনের, এবং টেস্টটাও কিন্তু খুবই ভালো মাটনের। আর খুব সুন্দর বয়েল হয়েছে, জাস্ট মানে দেখতেই পারলে তোমরা, একদম টেনে ছিঁড়ে বেরিয়ে গেল। চলো হালকা মাটনের পিস দিয়ে আমি হাত লাগিয়ে দিচ্ছি, বিরিয়ানি বলে কথা, সেখানে চামচ স্পুন কি কাজের। চলো আউটস্ট্যান্ডিং, কম্বিনেশনটা খুবই ভালো। রাইসটা না লাইট তো মাটনটার সাথে আলু দিয়ে একদম খুব ভালো যাচ্ছে, তোমরা আরামসে খেতে পারবে। কেমন লাগছে?
আর যেহেতু এটা লাইট বিরিয়ানি, আমার ফেভারেট, আমার খুব একটা স্পাইসি তোমরা জানো আমার পছন্দ না। মাটনটা তো সেরা ছিল, মানে বেশ তুল তুল, এই যে খুলে খুলে পড়ে যাচ্ছে, খুলে খুলে পড়ে যাচ্ছে। তো ওভারঅল কিন্তু ভালো লাগলো। বাকি কথা আরও আছে, কারণ এখানেই শেষ না, বিরিয়ানির পরে ডেজার্ট আছে, সেটা নিয়ে দিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, শেষে যেটা রয়েছে সেটা হলো ডেজার্ট। আর এখানে ডেজার্টে যেটা আছে সেটা হচ্ছে এই ছোট সাইজের গোলাপ জামুন। সেরকম দেখো তোমাদের দুজন যেহেতু চারটে দিয়েছে, চারটে করে বেশ পুচকু সাইজের গোলাপ জামুন, আমার তো বেশ ভালো লাগে। আর শেষ পাতে ডেজার্ট না হলে হয় বলো? তো এই রসালো খাওয়া যাক। তো এই নিয়ে আলাদা কিছু বললাম না, যেরকম হয় সেরকমই। বেশ শেষ পাতে কিছু রেখেছে, এটাই ভালো লাগলো। তো ওভারঅল অসাধারণ লাগলো। এবার প্রাইস কত সেটা তো জানতে হবে, সেটা বাইরে গিয়ে বলছি।
অলরাইট, তো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই মুহূর্তে বেরিয়ে পড়লাম আমরা Taste ride থেকে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স বলি, থালিটা কেমন লাগলো বা কম্বোটা কিরকম লাগলো। তো যদি বলি, আমাদের কিন্তু ব্যাপক লেগেছে, মানে বলতে পারো বেশ ভালোই লেগেছে থালিটা। হ্যাঁ, কারণ এখানে অনেকগুলো আইটেম তোমরা পাচ্ছ আর সবই কিন্তু 2 পিস করে থাকছে, অনেকটাই কিন্তু রাইস থাকছে, দুজনে খেয়ে আমি বলবো সাফিসিয়েন্ট। সুমিতা, তোমার কেমন লাগলো?
আমার অসাধারণ লাগলো। শেয়ারেবল থালি হিসাবে এটা কিন্তু সেরা। আর তার উপরে বিরিয়ানি, অনেকদিন পর সেরা একটা বিরিয়ানি থালি খেলাম বা কম্বো খেলাম, যাই বলো না কেন, সেরা ছিল।
সেটা ছিল। আর এবার বলি তোমাদের প্রাইস। এটার প্রাইস হচ্ছে মাত্র 479। মানে আমরা যেটা তোমাদেরকে দেখালাম মাটনের ওপর, যেখানে গালোটি কাবাব, চাংড়ি আরও রাইস দিয়ে মাটন তো পাচ্ছই, এছাড়াও কিন্তু চিকেনের ওপরও তোমরা পাবে। তার প্রাইসটা কত?
449।
হ্যাঁ, 449। সেখানে শুধু তোমরা সবই সেম থাকছে, ওটা চিকেন হয়ে যাবে। আর যেটা মাটন গালোটি কাবাব দেখলে সেটা চিকেন টিক্কা কাবাব থাকবে, বুঝতে পেরেছো? আর সমস্ত কিছু 2 পিস করে কিন্তু তোমরা পাবে। তো ওভারঅল যদি দেখতে চাও, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তবে আমাদের দিক থেকে যদি বলো প্রেফার করতে, আমি প্রেফার করবো মাটনটা। তোমরা অবশ্যই ট্রাই করো, খুব ভালো,
তা যার যেটা ভালো লাগে সেটা ট্রাই করো। যাদের মাটন ফেভারিট তারা মাটন না। আর বলবো ক্লোজই জায়গাটা তোমরা বুঝতেই পারছো, একটু হয়তো ওয়েট করতে পারে। এবার তোমরা ভাবছো এই থালিটা কদিন চলছে, এই তো ওয়েট তো সবই শুনলে, প্রাইসও শুনলে, এটা কিন্তু একটা ভ্যালেন্টাইনের সেরা অফার কিন্তু এটা চলছে।
সেরা,
যারা যেমন ভ্যালেন্টাইন ডে, যেমন সরস্বতী পুজোও পড়ে গেছে, যারা ওই দিন আসতে পারছো না, 29 ফেব্রুয়ারি অবধি আছে, মানে তারপরেও তোমরা আসতে পারবে, সেটা কিন্তু একটা বেস্ট অফার লাগলো। যারা ওই দিন আসছো, ওই দিন আসো বা আগে এসে ট্রাই করতে চলেছো, মানে এক মাস ধরে এটা চলছে।
মানে অনেকটা সময় যেটা ম্যাডাম বলে দিল 29 ফেব্রুয়ারি অবধি। আর যারা কাপেল আছো, বিশেষ করে কাপেল, তাদেরকে বলছি চলে আসো। তো বিরিয়ানি সবাই ভালোবাসে, চলে আসো 14 ফেব্রুয়ারি সরস্বতী পুজো, Valentine's Day সমস্ত আছে, মানে আমাদের কিন্তু বেশ ভালো লাগলো। তো তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো আজকের ভিডিও আমরা এতটাই রাখছি। ভিডিওটা কেমন লাগলো? আর হ্যাঁ অবশ্যই জিএসটি কিন্তু নেই এর মধ্যে, কোনো রকম জিএসটি থাকবে না, যা আছে সেটাই তোমাদেরকে পে করতে হবে। অ্যাড্রেস তোমাদেরকে শুরুতেই বলে দিচ্ছি, তোমরা দেখে নিও অ্যাড্রেসটা কীরকম। গুগল ম্যাপের লিঙ্ক সমস্ত কিছু ডেসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া ফোন নাম্বারও দেওয়া আছে, কোনো প্রি বুক তোমাদের করতে হবে না। তো আজকের ভিডিওটা এতটাই রইলো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তো আর
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেল যারা নতুন আছো এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, কি করছো এখনো কেন করছো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও আসছে।
তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাহলে যখন যখন আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন তোমরা
সবার আগে পেয়ে যাবে।
আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দিও। হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে আর একটা নেক্সট সুন্দর একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে আর এনজয় করতে থাকবে।
চলো টাটা,
বাই।